একটা জিনিস বিশ্বাস করুন, গীতা পাঠ আপনাদের আশীর্বাদে করার পর আমার যেটুকু অনুভব হয়েছে, আপনি যদি বাড়িতে কোনোদিন কোনো পুজো পার্বণ না করেন, কিচ্ছু যায় আসে না। আপনার হাতের রেখায় জ্যোতিষী যত ত্রুটির কথা বলুন না কেন, আপনাকে মাদুলি, তাবিজ, কবচ, ব্রত, মানসিক কিচ্ছু করতে হবে না, যদি নিয়মিত গীতা পড়েন। বেশি দিন বলবো না, মাত্র একটা বছর পরীক্ষা করে দেখুন। কারণ ভগবান বলছেন আমি কোথাও থাকি না, গীতাশ্রয়ে অহম তিষ্ঠামি, আমি গীতার আশ্রয়ে থাকি। যে বাড়িতে গীতা পাঠ হয় সেখানকে ভগবানকে ডাকবার জন্য ফল মূল নৈবেদ্য বা ব্রাহ্মণের পুজো কিচ্ছু দরকার নেই। আপনি যে বর্ণের হোক না কেন, আপনি ব্রাহ্মণ না হন, আপনি শূদ্র হন, আপনি বৈশ্য হন, আপনি ক্ষত্রিয় হন, প্রত্যেকের গীতা পাঠ করার অধিকার আছে। শুধু সনাতনীরা না, অন্য সম্প্রদায়ের মানুষ তারাও সারা ভারতবর্ষ জুড়ে গীতা পাঠ করছে। কেন জানেন? গীতা হচ্ছে স্বয়ং ভগবানের প্রসাদ। রাসমঞ্চের ওখানে কৃষ্ণের পুজো হয়েছে, আপনারা হাত পেতে শশা আপেল নিয়েছেন, ওটা ফলের প্রসাদ পেয়েছেন, কিন্তু জীবনের আসল প্রসাদ যেটি আজকে এখান থেকে আপনারা পাচ্ছেন। কারণ ভগবান নিজের মুখে এই কথা কটি বলেছেন। এ কোনো কীর্তনিয়ার বা পদকর্তার লেখা নয় গো, এ স্বয়ং ভগবানের নিজের মুখে বলা। ভগবান যখন এই কথাগুলো বলেন তখন তিনি যোগস্থ ছিলেন, তার মুখ থেকে বেরিয়েছে, যাকে পাওয়ার জন্য আমরা ব্যাকুল। আমাদের সমাজে গীতার চর্চা একবারই নেই, একবারই নেই। আশ্রমে আশ্রমে গীতা চর্চা হলেও সে হয়তো সাধু মহাজনরাই করেন, সাধারণ মানুষ যান না। আর বাড়িতে মা বাবা উৎসাহ দেন না ছেলেদেরকে গীতা পাঠ করার। তাই আমার অনুরোধ, আপনারা গীতাটি শ্রবণ করুন।